নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওটসের একটি জলখাবার রেসিপি। ভীষণ স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি টিফিন রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে নিই। আমি প্রথমে এক কাপ পরিমাণ ওটস নিয়েছি। ওটসটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর নিয়েছি দু টুকরো চিকেন। দুটো টুকরো বোনলেস চিকেনকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই চিকেনের টুকরোগুলোকে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছয় সাত কোয়া রসুন, খুব সামান্য পরিমাণ আদা। এখন এটাকে জল ছাড়া আমি পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট হবে না, একটু দানাদার পেস্ট তৈরি হবে। পেস্ট করার সময় কিন্তু জল অ্যাড করা যাবে না। এই রকম একটা থকথকে দানাদার পেস্ট আমার এই রেসিপিটার জন্য প্রয়োজন। এখন এই চিকেনের পেস্টটা আমি ওটসের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর, সেই সঙ্গে অতিরিক্ত সুস্বাদু। আমি চিকেনের এই পেস্টটা ওটসের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখন খুব ভালো করে সমস্ত উপকরণকে একসঙ্গে মেখে নিতে হবে। ডিমটা আমি ব্যবহার করেছি সম্পূর্ণ বাইন্ডিংয়ের কারণে। ডিমটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হবে। এখন সমস্ত উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এটা ভীষণ শক্ত একটা ডো তৈরি হবে, সেই কারণে চামচের সাহায্যে এটা মেখে নেওয়া যাবে না। খুব ভালো করে হাতের সাহায্যে আমি এভাবে চটকে চটকে মেখে নেব, যাতে সমস্ত উপকরণ খুব ভালো মতো নরম হয়ে যায় আর একটা সুন্দর মসৃণ ডো তৈরি হয়। মাখাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন দুই হাতে সামান্য একটু তেল ভালো করে মেখে নেব। ছোট ছোট বলের আকারে এই ব্যাটারটাকে নিয়ে গোল গোল করে টিকিয়ার মতো শেপ দিয়ে নেব। যেরকম কাটলেট টিকিয়া হয় সেই রকমই আমি প্রথমে গোল করে নিয়েছি, তারপর দুই হাতের তালুর সাহায্যে চেপে চ্যাপটা করে নিয়েছি। শেপটা আমি আমার ইচ্ছে অনুযায়ী দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আপনারা যদি প্রয়োজন হয় একটা বড় পরোটার মতোও তৈরি করে নিতে পারেন, কিন্তু এরকম ছোট ছোট টিকিয়ার শেপ দিলে এগুলো দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে, আর এগুলো প্যাক করার জন্য, টিফিন বক্সে দেওয়ার জন্য ভীষণ উপযোগী হয়। প্রত্যেকটা এরকম টিকিয়া আমি হাতের সাহায্যে বানিয়ে নেব।
ওটস আর চিকেনের এই টিকিয়াগুলো ভীষণই স্বাস্থ্যকর। আমি আগেই বললাম, এটাতে এমন কোনো উপকরণ আমি মেশাইনি যেটা অস্বাস্থ্যকর হতে পারে। বাচ্চাদের টিফিন বক্সে, বড়দের লাঞ্চ বক্সে, ব্রেকফাস্টে, এমনকি সন্ধেবেলায় চটপটে কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা কিন্তু অনায়াসে বানিয়ে নেওয়া যেতে পারে। এটা খেতেও যেমন মুখরোচক, এটা পুষ্টিগুণও কিন্তু অত্যন্ত উপকারী। সবকটা কাটলেট আমার একই রকমভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হতে দেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। এই এক টেবিল চামচ বাটারেই আমার সবকটা টিকিয়া ভাজা হয়ে যাবে, অন্য কোনো তেলের প্রয়োজন হবে না। খুব ভালো করে বাটারটা আমি সমস্ত প্যানের গায়ে মাখিয়ে নিলাম। এখন একটা একটা করে এই টিকিয়াগুলো আমি ফ্রাইং প্যানের ওপরে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লো রেখেছি, নইলে বাটারটা পুড়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে আমি ঠিক সাত থেকে আট মিনিট রান্না করে নেব। এতে বাইরের লেয়ারটাও ভীষণ লাল বা ব্রাউন হবে আর ভেতর থেকেও এটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। এইরকম সিমে রেখে রান্না করে নিলে এটা খুব সুন্দর খেতে হবে। আপনারা যদি কেউ পছন্দ করেন এটাকে ডিপ ফ্রাই করে খেতে, তাও কিন্তু খাওয়া যেতে পারে। তবে ডিপ ফ্রাই করে খেলে এর পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। সেই জন্য এইভাবে ফ্রাইং প্যানে হালকা করে ভেজে নিলে এটা খেতে অনেক বেশি স্বাস্থ্যকর হবে। এখন দুটো চামচের সাহায্যে আমি আস্তে আস্তে প্রত্যেকটা টিকিয়া এইভাবে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, দেখতেই লোভনীয় হয়েছে। আর এত মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে যে গন্ধ শুকেই খিদে পেয়ে যাচ্ছে। সবকটা টিকিয়া আমি এভাবে উল্টে নিয়ে প্রথমে চেপে চেপে একটু ভেজে নিলাম হাই ফ্লেমে। এক মিনিট মতো আমি হাই ফ্লেমে চেপে চেপে ভেজে নিলাম যাতে কালারটা ভালো চলে আসে। তারপর আবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঠিক পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। এতে ভেতর থেকে কাঁচা থাকবে না, ভীষণ ভালো করে রান্না হয়ে যাবে আর খেতেও হবে সুস্বাদু। সবকটা টিকিয়া আমার একই রকম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদেরকে শুধু মুখে বা সসের সাথে, এমনকি বাড়িতে তৈরি করে গ্রিন চাটনি দিয়েও পরিবেশন করতে পারেন। আজকে আমি এই রেসিপিটা গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করব। পুদিনা পাতা, ধনে পাতা, টক দই দিয়ে আমি একটা স্বাস্থ্যকর গ্রিন চাটনি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এটার সঙ্গে যেটা খেতে ভীষণ ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এগুলো আমি পরিবেশন করে নেব।
এটা কিন্তু টিফিন বক্সে প্যাক করে দেওয়ার জন্য একদম আদর্শ একটা রেসিপি। বাচ্চাদের টিফিন বক্সে এইরকম যদি স্বাস্থ্যকর একটা রেসিপি থাকে, বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে। তারা তো স্বাস্থ্যগুণটা বুঝবে না, তারা বুঝবে এর টেস্টটা। টেস্টটা এতটাই সুন্দর যে এর মধ্যে ওটস রয়েছে আমার বাচ্চারা কেউ বুঝতেই পারেনি, তারা ভেবেছে এগুলো চিকেনেরই তৈরি। এত সুস্বাদু হয় এর টেস্ট। এখন আমি প্রত্যেকটা কাটলেট একটা ডিশের মধ্যে এইভাবে পরিবেশন করে নিলাম। দেখুন কত সুন্দর কালার, আর এর টেস্ট কিন্তু অনবদ্য। আমি বর্ণা, আপনারা দেখছিলেন বর্ণাস ইয়াম্মি কিচেন। আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।